আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ শনিবার 25শে মে 2024। বন্ধুরা, আজকের ভিডিও থেকে জানবো বাংলা, ইংরেজি ও আরবি মাসের আজ কত তারিখ। আমাদের বিভিন্ন কাজের ক্ষেত্রে বাংলা, ইংরেজি ও আরবি মাসের তারিখের প্রয়োজন হয়। তাই বন্ধুরা, নিয়মিত বাংলা, ইংরেজি ও আরবি মাসের তারিখ আপডেট জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। সরাসরি মূল ভিডিওতে চলে যাচ্ছি। আজ শনিবার 25শে মে 2024। বাংলা মাসের হলো 11 জ্যৈষ্ঠ 1431, আরবি মাসের হলো 17 জিলকদ 1445। বন্ধুরা, এই হলো আজকের ভিডিও। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবার কথা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।